মাধ্যমে বা তাদেরকে পরিচালনা করে আসছে। এভাবে একটি রাষ্ট্রের সৃষ্টি হয়েছে। আসলে এই মতবাদের প্রবক্তা ছিলেন, যদি আমরা বলি, ব্রিটিশ ব্রিটিশ দার্শনিক ব্রিটিশ দার্শনিক Thomas Hobbes Thomas Hobbes, John Locke ও জ্যাক রুশো জ্যাক রুশো। অর্থাৎ টমাস হবস, জন লক ও জ্যাক রুশো ওনারা মনে করতেন রাষ্ট্রের সৃষ্টি হয়েছে সামাজিক চুক্তি মতবাদের মাধ্যমে এবং মানুষ সমাজবদ্ধভাবে বসবাস করতে পছন্দ করে এবং সমাজভাবে বসবাসের ফলে একটি রাষ্ট্রের সৃষ্টি হয়েছে। কিন্তু এই মতবাদটা কতটুকু গ্রহণযোগ্য সেটা আমরা চার নাম্বার পয়েন্টে গেলে আমরা বুঝতে পারবো। অর্থাৎ চার নাম্বার হচ্ছে ঐতিহাসিক বা বিবর্তনমূলক মতবাদ। এই মতবাদের প্রবক্তা হচ্ছে ডক্টর অধ্যাপক ডক্টর গার্নার, অধ্যাপক ডক্টর গার্নার। অর্থাৎ ঐতিহাসিক বা বিবর্তনমূলক মতবাদ হচ্ছে রাষ্ট্র একদিনে সৃষ্টি হয় নাই, বিভিন্ন রাষ্ট্রের যে উপাদান বা বিভিন্ন কাঠামো সেগুলো দিনের পর দিন বিভিন্ন উপায় বা ভাবে সেগুলো পরিবর্তিত হয়ে বিবর্তিত হয়ে একটি আধুনিক রাষ্ট্রের সৃষ্টি হয়েছে। এই মতবাদটাকে অনেক রাষ্ট্রবিজ্ঞানী সেটা গ্রহণযোগ্য বলে মনে করেছেন। অর্থাৎ রাষ্ট্র বিভিন্নভাবে বিবর্তনের মাধ্যমে কালের কালের সময়ে বা বিবর্তনে একটি রাষ্ট্রের কাঠামো, চিন্তা, চেতনা, দর্শন সবকিছু পরিবর্তিত হয়ে একটি আধুনিক রাষ্ট্রের উৎপত্তি ঘটেছে বলে মনে করা হয়। তাই আমরা চারটি মতবাদের মধ্যে সর্ব সবচেয়ে গ্রহণযোগ্য মতবাদ হচ্ছে ঐতিহাসিক বা বিবর্তনমূলক মতবাদ, সেটাই আমরা রাষ্ট্রবিজ্ঞানীদের ভাষায় পাই। তাহলে তাহলে আমরা প্রথমে বলেছি রাষ্ট্র কি? রাষ্ট্র একটি রাজনৈতিক প্রতিষ্ঠান। রাষ্ট্রের মতবাদ কয়টি? রাষ্ট্রের মতবাদ চারটি ও কি কি? ঐশী মতবাদ, বল বা শক্তি প্রয়োগ মতবাদ, তিন সামাজিক চুক্তি মতবাদ, ঐতিহাসিক বা বিবর্তনমূলক মতবাদ। এই চারটি মতবাদ আমরা ভালো করে বোঝার চেষ্টা করেছি। অন্য কোনো ভিডিওতে বা অন্য কোনো টপিক্সে হয়তো আবার এই বিষয়ে আলোচনা করবো। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সেই শুভকামনা করে আজকের ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাই।